কাটাকাটি শুরু হয়ে গেছে। এটা কিসের পেঁয়াজ কাটছো?
ডাল করবো, পটল চিংড়ি মাছ করবো,
ডাল পটল দিয়ে ওই যে টমেটো ওখানে রাখা।
আরো পেঁয়াজ লাগবে।
আর অলরেডি ওই যে ওখানে বসে গেছে তিনটে জিনিস। ওটা বড় ডেচকিতে কি বসিয়েছো?
ভাত হয়ে গেছে, আর একটু কোথায় ভাজবো, এটা ডাল বসাবো, কড়াতে মাছের মাথা ভাজবো।
এই যে চলো দেখাই মাছের মাথাগুলো। এই দেখো মাছের মাথা, শিম দানাগুলো নেব।
ওকে দিতে হবে,
চেয়ারে রাখো, নিচ্ছি। তোমার মাছটা জোরে দিয়ে গেছে, লেগে যাচ্ছে তো।
কড়া করে ভাজবো না।
এখানে একটু ভাত হচ্ছে, আর এখানে জল গরম হচ্ছে।
ভাত হয়ে গেছে, দেখ
আর এই দেখো পটল চিংড়ির চিংড়ি মাছ কত বড় বড়। চা করবো এবার, চলো। 10টাও বাজেনি, চলো। এই দেখো ভাত এটা হয়ে গেছে, ওটা কুকুরদের ভাত হচ্ছে। এই যে ভাত আমাদের, শিমের দানা, এই তো শিমের দানা।
ভাই পুরো ঢাকা দিস না।
চলো। Good morning everyone, welcome to our channel Daily Diary. আজকে তোড়জোড় রান্না বান্না, কালকে দেখেছো মাটনটা এনেছে, ঠিক আছে। চলো আসছি, ইন্ট্রোটা নিলাম, নাহলে আবার কখন কি নেবো তাই জন্য এখন নিয়ে নিলাম। চলো
বিছনাটা পরিষ্কার করলো, এই যে অন্য চাদর নতুন
লাইটটা জ্বালালো, অন্ধকার লাগছে।
এই দেখো নতুন চাদর পাতলো।
যেহেতু বাচ্চাগুলো শোয় তো নোংরা হয়ে যাবে, ঠিক কর
আর এই যে জানলাটা, এই সাইড ফাইড সমস্ত কিছু রং হবে এগুলো পুরো।
ওইখানটা পেছন দিলে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই যে ও পরিষ্কার করছে সব।
দাঁড়াও, এই ওয়ালগুলো দেব।
ওয়ারগুলো বালিশে ভরবে, এই যে এই ওয়ারগুলো বালিশে ভরবে। এই যে আমি শ্যাম্পু ট্যাম্পু করেছি, আজকে স্পা করেছি অনেক দিন ধরে, মানে 3 দিন ধরে ভাবছি করবো করবো করে মেসোর ওখানে গেলাম, মারা গেছে মেসো যেদিনকে, সেদিন করবো হলো না। কালকে ঘর ফর গোছালাম হলো না, তারপর লাস্টে আজ একদম সকাল সকাল করে নিয়েছি। জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো সেদিনকে যে অ্যাপোলোয় গেছিলাম না, এই যে এইগুলো কিনেছি, বাবা সব ইয়ে হয়ে গেছে। এই একটা জুস, এটা কি জুস? এটা হচ্ছে অ্যালো লিচি ড্রিঙ্ক,
এই কিছু কপিকেট আছে, জেনে যাবে।
বড় হয়ে গেছে।
হ্যাঁ,
কি মুশকিলে পড়েছি ভিডিও করে।
কপি ক্যাট কপি করে ফ্রিজে তুলে রাখি, এখন থাক। বাটারটা তো পুরো মানে ইয়ে হয়ে গেছে। এটা কি আছে? ও, এটায় দেখো একটা জিনিস আছে, এটার মধ্যে ছাতার মতো। এই দেখো, এইটার মধ্যে একটা জিনিস আছে, এই দেখো, এটার মধ্যে হচ্ছে টুটি ফুটি আছে। এগুলো না কেকে দেয়, আমি বানিয়েছিলাম কেকে, তারপর হচ্ছে তোমার শরবতে, এইগুলো পানে দেয়, পানে। আমি একটু খাবো। এখনো ভালোই আছে।
কুশানের জন্য এনেছি, মানে সোফার কুশান। এই যে, হ্যাঁ, এটা তাহলে এই একটা দেখছি এরমই সেম, এইগুলো কালারগুলো ভালো। একটা হোয়াইট,
সুন্দর সুন্দর কালার,
একটা হোয়াইট, একটা অরেঞ্জ, একটা পিঙ্ক দেখাচ্ছি, আর একটা হচ্ছে এই যে এই কালারটা, ঠিক আছে।
ওইখানে
আর এই প্রত্যেকটাই হচ্ছে এরকম সাইজ, এই যে এরকম সাইজ, ঠিক আছে। চলো, আর ওই দেখো কোনো টয়লেট করেছে, এত অসভ্য। চলো, মাটন ওভারনাইট থাকার পরের অবস্থা, ওভারনাইট রাখা হয়েছে, এটার যা টেস্ট হবে। ব্যাস, চলো। গুড়ের মধ্যে ডিম দিয়ে খাচ্ছে আর এই একটা রুটি। আমার বাটি গাটি জোটে নি গো।
বাটি নেয়নি ও,
এই দেখো, ও বুটো পুতপুতি, ও বুটু পুটু,
ওখানে ঘরে যাবে, আমি তোমাকে বাংকারটা খুলে দেখাবো।
এই যে
এসব দেখাস না,
এখানে ডালওয়ালা চলছে। বলতে থাক রেসিপি বল। আচ্ছা, প্রথম থেকে তো কেউ শুনতে পায়নি, মাঝ বরাবর শুনছে, বল।
প্রথম দিন শুনেছি।
না না না, এইসবে অন করেছি, বল।
ও তুই কাউকে শেখাবি না?
দাঁড়া দাঁড়া, ওর বলাটা বল।
দিয়ে তারপর ভালো করে কষানো হয়ে যাবে, যে কষানো হয়ে যাবে তখন ডালগুলো দেবো, ওই যে সিদ্ধ করে, হাফ সিদ্ধ করে ডালগুলো দেবো।
এখানে ক্যাচড়া লাগার আগের মুহূর্ত।
দিয়ে ডালগুলো দিয়ে আরেকটু কষিয়ে নিয়ে মাছের মাথা দেবে তো তুমি? মাছের মাথা দেবো, মাছের মাথা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সিদ্ধ করে জলটা দেবো।
আচ্ছা, তারপর?
ব্যাস, এবার তুমি বলো।
আচ্ছা
ওইরকম পজিশনেই করবি, ওইরকম পজিশনে। তবে তুই বললি আলাদা সিদ্ধ করবি, তবে সিদ্ধ
আচ্ছা
আমি আলাদা সিদ্ধ না তো, ওই জন্য তো শক্ত থাকে, আমি সিদ্ধ একটু করে নিই
করবো না আমি, সিদ্ধ কিচ্ছু শক্ত থাকবো না, আমি ওরকম ভাবে করি না,
আচ্ছা
না, তুমি তো পুরোটা গ্যাসে করবে, আর কুকারে করলে কি গ্যাসটা সেভ হয়?
আলাদা সিদ্ধ না, না গ্যাস ম্যাস না, শোন আমি কিরকম করে করবো, ও আবার শিখে নেবে।
আচ্ছা, ঠিক আছে, চলো পরে কথা বলি।
ওটা বন্ধ।
হ্যাঁ, এরা কেউ শেখাতে চায় না, আমার কিছু করার নেই বন্ধুরা, সরি, আমি রাখলাম। আমি হলে তোমাদেরকে শিখিয়ে দেবো, আমি তোমাদের ডিমের ঝোল করা শিখিয়ে দেবো।
কিছু রান্না এইসব বলো না যে রান্না জানি।
ওই যে মাটন চিমকেন হচ্ছে, এটা চিমকেন, চিমকেনের আলু চাটনি করে ফেলেছি।
চিমকেন, এই যে চিমকেন।
এই চিকেনের
আরে শর্টসেই দেখতে হবে কি হচ্ছে। আর মাছের মাথা দিয়ে সিম দানার ডাল হবে, ওটা মা করবে, আমি পুজো করবো মাংস।
ওই দেখো শুয়ে গুনম ঘুমাচ্ছে। একটা বাজে,
আর তুলো ঘুরতে হবে।
আগে পুজো দিবি তারপর বাকি কাজ। এই দেখো এইটা লাগিয়েছি কাল, এই ব্রাশ রাখা।
ডাল হলে হয়ে যায়, ডাল হলে হয়ে যায়।
হ্যাঁ বড় মা
সবই হয়ে গেছে।
পাঁপড় ভাজা হবে।
টুটুনের পায়ের মধ্যে মুখ দিয়ে শুয়ে আছে। কি হয়েছে? খাবে না ও। কি হয়েছে?
শোন না, খাবি না নাকি তুই?
মুখটা পড়ে আছে। এই করতে করতে আমার রান্নাটা শর্টসের টাইম হয়ে যাবে। দেখ আবার এদিক যাবি না ওদিক যাবি, তোর জন্য তো আমি ফেলে রাখতে পারবো না, খাওয়াতে পারছিস না তুই এত।
ওঠ তো, ওঠ তো।
ইস,
লোমের ভেতর দিয়ে হাত
ওর লোমগুলোকে শীতকালে বাঁচিয়ে দিল।
আয় না, খাওয়ার সময় একটু ভালোবাসা দেবে।
ভালোবাসা দিয়ে খাওয়াতে হয়। সবাই দেবে। আর খেচুচি
দেখলি তো, তোকে সবাই ভাইরাল। এরো ভাজা।
মাছের মাথা।
আর এই যে মা আজকে শুকনো লঙ্কা পায়নি বলে মায়ের ডাল খারাপ হয়ে যাবে, এত কাঁচা লঙ্কা থাকা সত্ত্বেও। আর এই যে
আমি আলু দেবো এখন।
ও রেসিপি তো মা দেখাবে না।
চিমকেন
এই চলো,
ছেড়ে ওটা
গরম নয়, এই দেখো আর বেশি ছিটতে পারছি না, গরম লাগছে।
চিমকেন, এই যে চিমকেন।
আচ্ছা, আর এই যে শিমদানার ডাল হচ্ছে, কষাকষি কষাকষি হচ্ছে। আর এই যে কষাকষির জল,
এই তোল তো ছোট মাংস
মাংস তোলা হবে এখন।
তোল, এই মাথায় করে তুলতে পেলি তো মামাদের ওখানে সিটিতে গরম হচ্ছে।
ঠিক আছে চলো। বাদাম খাচ্ছিলাম, এই দেখো এসছে, এখানে ঝাঁট দিচ্ছে। এইগুলো থেকে ব্যবস্থা হবে।
ওগুলো সোফারই বালিশ
সোফার কিন্তু এত বড় বড় বড়, কারো সোফায় দেখেছো এত বড় বড়?
আমাদের লোক দিয়ে করানো আছে, দামড়া দামড়া বালিশ মানে।
অনেক এই
এইখানে আমি বাদাম খুঁজছি,
পাপান
ওই পেরেকটা তুলে রাখ, পরে কাজে লাগ।
একটা সাইড করলাম।
এইগুলো কোথা থেকে বেরোলো?
পাপান
ঝাড় দিয়ে দিয়েছিলাম তো, কাল জামা তোলা হলো,
হ্যাঁ জামা বাবা বলছে এত চুমকি, আমি বলছি সরো সরো সরো। আজকে আমাদের মাটন হয়েছে, মাটন। তার একটাই কারণ, আমাদের বাড়ির যে মিস্ত্রিরা কাজে লেগেছে তাদের আজকে খাওয়ানোর কথা ছিল, বলাও হয়েছিল, ওই জন্যই করা।
ওনারাই এলো না। এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও,
কালকে করলে একবারে আজকে ওরা রবিবার, শনিবার রবিবার ওরা কাজে আসে না, ছুটি নেই। এবার আজকে এবার যে আমাদের মিস্ত্রি মানে মেন যে আর কি, তার বাচ্চাটার শরীর খারাপ হয়ে গেছে, ওই জন্য আসেনি। তো আমার মামা আসবে, ও খাবে, আমার মামা আসবে, ওই জন্য ওরা খেলো না, আর কি করা যাবে।
চলো
মাংসটা কালকেই ম্যারিনেট করে রাখা ওভারনাইট, তো এবার কি সেটাকে রেখে দেওয়া যায় নাকি, নষ্ট হয়ে যাবে না, ওই জন্য করে নেওয়া।
দেখেছ,
প্রায় 2.5 কেজি, কতটা মাংস?
দেখো কিরম পরিষ্কারের পর শুলো।
প্রায় 2.5 কেজি, 2 কেজি 400, হ্যাঁ প্রায় 2.5 কেজির কাছাকাছি মাটন।
450। এই দেখো কিরম শুলো, সব জায়গা ঝাঁট দিলেই সব ময়লা যেখানে থাকে শোয় না।
আমি বাবাকে বলেছিলাম চিকেন আনতে, বলে কি না খাওয়ালে মাটনই খাওয়াবো।
চলো
কি ব্যাপার, কি তুমি পাপা হয়েছো? এ না চিপস খাবে?
বাদাম খেলো না, চিপস। ওই এটা রাখতো,
তুমি চিপস খাবে? আসো এদিকে আসো, আমরা একসাথে বালিশ ভরবো, চলো।
বাদাম আছে বিকেলে দেবো। হাই আসো।
একটা কিছু পাতলা হতো মা, ওইটা ছিঁড়ে ফেলবো,
ওদিকে জানলাটা খোল, জ্যাকেটটা একটু বাইরের দিকে রোদে দে না রে, হাতাগুলো ভিজে বোঝা যাচ্ছে। এইটা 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 এইটার হাতা ভিজে।
এটা এদিক করে দে, হয়ে যাবে, শুকনো হয়ে যাবে। দে বালিশটা, কোমরে লাগে, অনেকক্ষণ দাঁড়িয়ে।
নিয়ে নে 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 না, থাক নে, আমি তো আছি, ক্যামেরা করবো তো।
ক্যামেরা করে কি হবে, সবাই বুঝতে পারতো কুমড়ে
কুড়ে তো কুড়ে, সবার বোঝা দিয়ে আমি ধুয়ে ধুয়ে জল খাবো নাকি? আরে আর টানিস না, একটা কর আগে, তুই তুই আগে একটা কর না, অনেক তুলো এর মধ্যে।
একটা হবে না।
বাবা টাকা দিয়ে বানিয়েছে আর মেয়ে ফাটাচ্ছে।
হাঁটি আমি আলাদা করে বালিশ বানাবো।
ঘরের জিনিস তছনছ করে ফেললাম।
থাম্বেল কালকে।
তুলো আমাদের শিমুল তুলো, এই দেখো
হ্যাঁ কি ভালো দেখো তুলো, হাত সরা, দেখছো কি ভালো তুলো দেখো।
শিমুল তুলো, এই দেখো। কিন্তু এত বড় বড় কেউ রাখে সোফার বালিশ?
আমাদের নিচের ঘরের যে বালিশগুলো, আমাদের নিচের ঘরের যে বালিশগুলো, ওই বালিশগুলো ওয়ার দেওয়া যাচ্ছে না, এমন তোমার বড় বড় বালিশ, দামড়া দামড়া বালিশ হয়ে যায়।
এই এখান থেকে বার করে করে ইয়ে করি। হ্যাঁ
মানে বালিশের ওয়ার যে সাইজের হয়,
বড্ড বড় বড় পয়সা না নিচু করে,
6 7 5 6 খাটের যে সাইজ হয় তার থেকে বড়।
এগুলো বেশ ভালো চেয়ে।
এই দেখো, এই দেখো কি ভালো তুলোগুলো, থেকে থেকে নষ্ট হওয়ার থেকে করা ভালো।
এই বেকার ইয়ে খাচ্ছে। দাঁড়া, এগুলো সব
ওই লাল এটা কাট না, অসুবিধা হচ্ছে তো।
পেটাই করা।
বাছাই করে পেটাই করে খুব সুন্দর।
এই দেখো বল।
কালকে দেখালাম তো তোমাদের বালিশগুলো।
হ্যাঁ এটা বালিশ না সোফাতে শুয়ে পড়তে পারবি।
শুয়ে থাকি তো,
আমি তো সোফাতেই শুয়ে পড়ি।
রেডি হোক দেখাচ্ছি। এই যে দেখো হয়ে গেছে, চেন আটকে দেবে, সোজা কর। এই দেখো কুশান দে দেখি।
দেখ তো কোথাও কম কম টম আছে নাকি, একটু কমিয়ে দেবো।
না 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 ঠিক আছে, এই তো সোফা খুব সুন্দর এরকম দেখি। এই তো এইগুলোতে তো আর বসবো না, বসলে এই যে দিয়েছে আমাদের লালটার মতো পেতে যাবে। এটা ভালো সুন্দর হয়েছে বালিশটা, মানে কুশান। এই যে বাকিটাও হয়ে যাক, একেবারে দেখাচ্ছি। এই যে খাওয়া হয়ে গেছে।
তুই জিজ্ঞেস কর কেন কি জন্য বলবে যে তোমাদের কুকুর কামড়েছে, বলবে পচা ছিল সামনে।
ঘুমের ঘোরে ঝগড়া করছে, দেখো জিভ বার করে ঘুমাচ্ছে। এই দেখো নাক ডাকছে।
কুকুর।
আর ওই দেখো আর একটাকে, ওই দেখো। সন্ধ্যা, এখন বাজে হচ্ছে 8:30। আমি একটুখানি দোকানে গেছিলাম, দোকান থেকে চলে এসেছি। এখন নিচে যাব। চলো নিচে যাই, কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে অবশ্যই করে শেয়ার করব। চলো সাথে থাকো। এই দেখো ছুরি দিয়ে রুটি করাচ্ছে।
হ্যাঁ, আমার দিয়ে সব ট্যালেন্টেড জিনিস শিখতে হবে।
খুন্তিটা মাংসে আছে বলে আরেকটা খুন্তি আছে বার করবে না, ছুরি।
দুটো খুন্তি, এই দেখ একটা হাতা, দুটো খুন্তি এখানে নোংরা করে রেখেছে।
নোংরা করে তুই তো রাখবি মাংস। সারাদিন তো তুই ফোনটাকে ধরি না বলে সারাক্ষণ এই ভিডিও করে যাচ্ছি মনের আনন্দে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ফোনে ভিডিও
নীলকুমার, আমি হচ্ছে কালো কুমারী।
মাঝে খাই।
ঠিকই হবে।
চারটে কুশন এখানে, আর এই দেখ চারটে কুশন, এই দেখো চারটে কুশন এদিকটায় আর একটা উপরে রয়েছে।
এটা সবসময় ডিপ কালার
কি সুন্দর লাগছে,
দরজায় এইটা এখানে
কি সুন্দর। তা কি ছিল দুটো?
না, দুটো ডিম একদিকে, একটা হালকা একদিকে রাখে না, জানিস না যে তার।
চলো নারকোলটা কুড়িয়ে নিই, তারপরে আসছি। এরপর স্পিড বাড়িয়ে দেবো, তো আর কথা বলা যাবে না। এই যে নারকোল,
হ্যাঁ,
চলো করে
দুজন দুটো নারকল নিয়ে বসেছি, দুটো না এখানে 10টা আছে।
এই নারকোলটা করতে গিয়েই
ওয়াইফাই দিতে।
এরপর কথা বলতে বলতে দেখো কুড়াচ্ছিলাম, আর তারপর আমাদের সাইডে সানডে সাসপেন্স না কিউরিও ফাইট চলছিল, মানে ভূতের গল্প, ওটাই শুনছিলাম। আর এই জায়গাটা ভয়েসটা ওই জন্য অফ করে দিয়েছি। আমাদের দুটো কুড়ানি না, একটা কোরআনি আর একটা কোরআনি ঠাকুমার থেকে এনে এগুলো করতে হয়েছিল। আর আগের দিনকে না করে রাখলে পরের দিনকে অনেক বেশি চাপ পড়ে যেত, যার জন্য হতো না। মানে আজ তো ভয়েস ওভার দিচ্ছি, আজকেও অনেক চাপ। আজ তো জানো মেনলি পিঠে পুলি হবে, তো আজকে তো চাপটা একটু বেশি। যাই হোক, কুড়ানি মানে এই নারকোলটা কুড়িয়ে নিলে মনে হয় 50% কাজ হয়ে গেছে। তারপর নানা কথা বলছে, বলছে ক্যামেরাটা এদিকে সেট করলে হয়তো দেখা যেত, কিন্তু ওই দিকটা সেট করলে অন্ধকার আসছে, মুখ দেখা যাচ্ছে না, মুখ দেখা গেলে কোরআনি দেখা যাচ্ছে না, এদিকটাই ঠিকঠাক, তাই ওইভাবেই সেট করে দিয়েছি। দিয়ে এইগুলো করার পরে রাতে খাওয়া দাওয়া করবো। তোমাদের দুপুরবেলা রান্নাগুলো দেখানো হয়নি, অত পটল চিংড়ি আর এটা হয়নি রান্না। এই দেখো সবগুলো একসাথে মিশিয়ে দিয়েছি, যেহেতু শর্টস নিচ্ছিলাম ওই জন্য এই যে এতগুলো।
হয়ে গেছে, এবার খাবো, রাত্রি হয়ে গেছে। তাও দুজন মিলে করলাম বলে হয়ে গেল। 10টা না করলে একা একা করতে গেলে এখন অনেক রাত অব্দি আমি নিয়ে বসে থাকতে হবে।
এখন 11টা বাজে, 10টা 52।
ওইটা ঠাকুমাদের দিয়ে দিতে হবে।
হুম, আমাদের তো একটাই রয়েছে, এবার একটাতে তো টাইম লাগবে অনেক।
মাটনটা দেখাবি রাত্রিবেলা, ডালটা দেখ দুপুরে।
ও তোমাদের দুপুরবেলা দেখ না, অনেক বেলায় খেয়েছি,
আসলে আমাদের নিজেদের খেতে এত দেরি হয়ে গেছে। ওই আমার মামা এসেছিল, ও খেলো, এবার আমার বড় মামা নিয়ে গেল, মানে এত দেরি হয়ে গেছে মিস্ত্রি
এত বেলা হয়েছে, 12টা, এই 12টা বলছি, 4টে বেজে গেছে, খেয়ে উঠতে উঠতে 4:30।
বাবা 4:30, 4:45।
ওই জন্য রাতে কিচ্ছু খাবো না, শুধু ডালটা খাবো আর এক পিস হয়তো মাটন খাবো, ব্যাস।
আমি হ্যাঁ শুধু ডাল খাবো, রুটি ফুটি কিছু খাইনি, বাবার বলে
অবশ্য রাতে মাংস খাওয়া উচিত না, কিন্তু একটা খাবোই খাবো, ব্যাস, শুনবোই না কোনো কথা।
মাটনটা ভালো হয়েছে, ডালটাও ভালো হয়েছে।
ডাল খাবো আর ওইটা খাবো। আর
আজকে রান্নাগুলো ভালো হয়েছে, বাবা বললো না, কিন্তু কি অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ রান্না
মামা এসছে, ওর সাথে কথা বলতে বলতে হয়ে গেছে, ও দেখছিল,
আবার শুধু মামা বলে নয়, মিস্ত্রি দাদাগুলো এসেছিল, ওরা সব এইগুলো রাখলো।
ও বেলা এসেছিল মিস্ত্রি দাদা।
ওই এই সব এই যেগুলো দেখছো, এগুলো এগুলো এই যে নীলগুলো, এই পাইপিং গুলো চেঞ্জ হবে, এগুলো সব নিয়ে এসছে।
রড রড।
তো এগুলোই সব হচ্ছিল। আর আজকে ভিডিও আবার রাতে শেষ করব, এমনি রেখে দেবো না,
হ্যাঁ, আর যখন নিচে যাবি খাবারটা আনতে, তখন একটু খাবার দেখাবো, কারণ দুপুরেরটা দেখাসিনি, এখন আর কি দেখাবি ভগবান।
খাবারটা দেখাবো। এখন যেটুকুনি আছে রয়েছে, প্রায় সবই ধরা রয়েছে।
হ্যাঁ, খাওয়া যায় অতটা মাংস।
চলো আবার কাল মঙ্গলবার,
কাল আমাদের মঙ্গলবার, ভালো দিনেই পৌষ পার্বণ পড়েছে, এমনি নিরামিষ।
চলো পরে কথা বলছি, খাবার সময় আবার কথা বলছি। চলো ডাল, দাঁড়াও তোমাদেরকে একটুখানি
এক ধার থেকে তোল।
এই যে মাটন খুন্তি দিয়ে, মানে ঢাকনা পাইনি, খুন্তি দিয়ে রেখেছি। এটা মাটন তুলে দেখাও, এই তো এইগুলোই দুপুরে হয়েছিল। চলো নিয়ে নি। এখন বাজে হচ্ছে 1টা, তো ঘুমাম।
একটা না, 12:45।
হ্যাঁ 12:45, 12:45 বলতে গিয়ে 1টা বলে। তো হচ্ছে গিয়ে এবার ঘুমাবো, অলরেডি শুয়ে পড়েছে, আমি তো শোবো।
ও টাটা টাটা
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিও। ততক্ষণের জন্য টাটা।
টাটা।